Association for Social Advancements Asha বিশ্বের অন্যতম আত্মনির্ভরশীল ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, যা সারা দেশব্যাপী তাদের কার্যক্রম বিস্তৃত করেছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অনেকেরই স্বপ্ন থাকে আশা এনজিওতে চাকরি করার। তাদের সেই স্বপ্ন পূরণে আজকে একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা এনজিওতে মাঠ পর্যায়ে কর্মী নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চোদ্দোশো পঞ্চান্ন জনকে নিয়োগ প্রদান করা হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ভাতা প্রদান করা হবে। বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা এনজিওতে ঢুকলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আশায় মাঠকর্মী নিয়োগ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায়, অর্থাৎ ত্রিশে জানুয়ারি ইত্তেফাক পত্রিকায় প্রকাশ করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। বিস্তারিত জানিয়ে দেবো, তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আশা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম junior loan officer. Junior loan officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস, অর্থাৎ শুধুমাত্র ডিগ্রি পাশও আপনি আবেদন করতে পারবেন, সমমানের পাশে আবেদন করা যাবে। বয়স এনআইডি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর চাওয়া হয়েছে। আর জুনিয়র লোন অফিসার পদে বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে মাসিক শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে তেইশ হাজার নয়শো নয় টাকা দেওয়া হবে এবং স্থায়ী হলে বেতন দেওয়া হবে ত্রিশ হাজার দুইশো সাতানব্বই টাকা করে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য থাকতে হবে পাঁচের স্কেলে এবং চারের স্কেলে দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে উল্লেখ্য যে এমআরএ সনদপ্রাপ্ত আর্থিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞধারী যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ পরীক্ষা শেষে সরাসরি লোন অফিসার পদে নিয়োগ প্রদান করা হতে পারে। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। এ ধরনের নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে রেফারেন্স যাচাই করা হবে। এলও হিসেবে নিয়োগপ্রাপ্তদের জন্য শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে মাসিক বেতন সাতাশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং স্থায়ী হিসেবে চৌত্রিশ হাজার একশো ছিয়ানব্বই টাকা দেওয়া হবে যারা দুই বছরের অভিজ্ঞতা আছে তাদের জন্য। অন্যান্য সুবিধাদের মধ্যে রয়েছে এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে কর্ম সম্পাদন সন্তোষজনক পাওয়া সাপেক্ষে স্থায়ী কর্মী হিসেবে নিয়মিত বেতনভুক্ত সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটা উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদন সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছে কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লেখিত জেলার স্থায়ী বাসিন্দাগণই বা প্রার্থীগণে আবেদন করতে পারবেন।
আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও ইমেল আইডি যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্বের সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র সংযুক্ত করে প্রেসিডেন্ট আশা বরাবর আগামী আটাশে ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবেন, আগামী আটাশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আশার সংশ্লিষ্ট বিভাগীয় কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। যে বিভাগীয় কার্যালয়গুলো আছে কার্যালয়গুলো আছে এখানে ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। খামের উপরে প্রার্থীকে অবশ্যই নিজ জেলার নাম এবং কোন পদে আবেদন করতেছেন সেটি উল্লেখ করে দিতে হবে। জেলার নাম ও জেলাভিত্তিক কর্মীর চাহিদার সংখ্যার ক্ষেত্রে বলা হয়েছে কুষ্টিয়া নিয়োগ দেওয়া হবে একশো জন, চুয়াডাঙ্গায় পঞ্চাশ জন। এই দুইটা জেলায় আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা কুষ্টিয়া বিভাগীয় কার্যালয়, আশা ভবন, নতুন পঁয়ত্রিশ অর্জুন দাস আগরওয়ালা সড়ক, র্যাবগলি, কোটপাড়া, কুষ্টিয়া। এরপর কক্সবাজারে নিয়োগ দেওয়া হবে ত্রিশ জন, বান্দরবানে পঁচিশ জন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়, বাসা নম্বর একশো চুয়াত্তর ছয়শো বিশ, রোড নম্বর এক, জালালাবাদ হাউজিং সোসাইটি, খুলশী, চট্টগ্রাম। শরীয়তপুরে জেলায় নিয়োগ দেওয়া হবে চল্লিশ জন। আর এই জেলার জন্য আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা ফরিদপুর বিভাগীয় কার্যালয়, বাড়ি নম্বর হাজার সাঁইত্রিশ, পশ্চিম খাবাসপুর, মিয়াপাড়া সড়ক, কোতোয়ালি, ফরিদপুর। টাঙ্গাইল জেলায় নিয়োগ দেওয়া হবে একশো জন, গাজীপুরে একশো জন। আর এই দুটা জেলার আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা টাঙ্গাইল বিভাগীয় কার্যালয়, বাসা নম্বর দুইশো পঁচাশি, এসবি টাওয়ার, কলেজপাড়া, টাঙ্গাইল সদর এক হাজার নয়শো, টাঙ্গাইল। এরপরে ঢাকা জেলায় নিয়োগ দেওয়া হবে দুইশো পঞ্চাশ জন, নারায়ণগঞ্জে একশো জন, নরসিংদীতে ষাট জন, মুন্সিগঞ্জে পঞ্চাশ জন। আর এই জেলাগুলোতে আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা ঢাকা বিভাগীয় কার্যালয়, বাসা নম্বর একশো পঁচিশ বাই ক, pisciculture housing society, road number পাঁচ, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এর পরের জেলাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নিয়োগ দেওয়া হবে পঞ্চাশ জনকে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা হবিগঞ্জ বিভাগীয় কার্যালয়, আশা ভবন, হবিগঞ্জ ভাদৈ, জালালাবাদ গ্যাস অফিসের পাশে, হবিগঞ্জ। এরপর যশোর জেলায় নিয়োগ দেওয়া হবে পঞ্চাশ জন, খুলনা জেলায় ষাট জন, নড়াইল জেলায় ত্রিশ জন, পিরোজপুর জেলায় পঞ্চাশ জন, বাগেরহাট জেলায় পঞ্চাশ জন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা খুলনা বিভাগীয় কার্যালয়, রোড নম্বর একুশ, বাড়ি নম্বর চারশো দুই, নিরালা আবাসিক এলাকা, কোতোয়ালি, খুলনা। গাইবান্ধা জেলায় নিয়োগ দেওয়া হবে চল্লিশ জন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা রংপুর বিভাগীয় কার্যালয়, বাসা নম্বর ছেচল্লিশ বাই দুই, রোড নম্বর তিন, টার্মিনাল রোড, পর্যটন মোড়ের পূর্ব পার্শ্বে, সাতপাড়া, মিস্ত্রিপাড়া, রংপুর পুলিশ ট্রেনিং সেন্টার সংলগ্ন, কোতোয়ালি, রংপুর। এরপর চাঁদপুর জেলায় নিয়োগ দেওয়া হবে চল্লিশ জন, কুমিল্লায় পঁচাত্তর জন, ফেনী জেলায় পঁচিশ জন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা কুমিল্লা বিভাগীয় কার্যালয়, মোস্তফা জামান টাওয়ার, পঞ্চমতলা, মফিজউদ্দিন সড়ক, রেস কোর্স, আদর্শ সদর, কুমিল্লা।
সিলেট জেলায় নিয়োগ দেওয়া হবে আশি জন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আশা সিলেট বিভাগীয় কার্যালয়, আশা ভবন, দুইশো উনসত্তর চৌকি দেখি, সিলেট সদর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যে যে জেলার আবেদন করবেন সেই বিভাগীয় জেলায় আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। প্রত্যেকটা বিভাগীয় কার্যালয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। এই মোট বাইশটি জেলায় চোদ্দোশো পঞ্চান্ন জনকে নিয়োগ প্রদান করা হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীকে অধূমপায়ী ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাইকেল বা মোটর সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে, যা ফেরত যা পরবর্তীতে ফেরত প্রদান করা হবে। জামানতের বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবের লাভে হারে লভ্যাংশ প্রদান করা হবে। উল্লেখ্য, প্রার্থীর স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো তথ্য গোপন করে বা জাল সনদ দাখিল করে অসত্য তথ্য পরিবেশন করে সংস্থা নির্বাচিত হলে নিয়োগ পেলে পরবর্তীতে বিষয়টি চিহ্নিত হওয়া মাত্র নিয়োগ বাতিল করা হবে। প্রার্থিতা কিংবা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করার যে কোনো চেষ্টা হলে সংশ্লিষ্ট আবেদনকারীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় তথা ক্যাম্পাস, কোর্স, প্রোগ্রাম এর অনুমোদন সহ এই স্নাতক বা সমানের পাশ হতে হবে। অর্জিত সনদ বা ডিগ্রিধারী প্রার্থীদের উপযুক্ত প্রার্থী হিসেবেই বিবেচনা করা হবে। কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আশা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, চোদ্দোশো পঞ্চান্ন জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।